আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি রাতে। এটা হচ্ছে রাতের একটা অংশ। আপনাদের ভাইয়া আমার জন্য একটা নতুন এই ডিজিপটটা আপনাদের সাথে শেয়ার করলাম ছোট করে। আসলে এতদিন আমি কাজ করছি মোবাইল হাতে ধরে ধরে, আজকে অনেক দিন কষ্ট করার পরে এই জিনিসটা আসছে, অনেক ভালো লাগছে আমার থেকে, সেই জন্য আপনাদের সাথে ছোট করে শেয়ার করছি আমি। চলেন আজকে মূল ভিডিওতে চলে যাই, বকবাকনি তো অনেক হলো। তো আজকে ভিডিওটা শুরু করছি হলো গিয়ে আমি গাছে পানি দিব, যে প্রচণ্ড গরম পড়তেছে। আসলে গাছে স্প্রে করে অনেকদিন হয়েছে পানি দেওয়া হচ্ছে না, তো আজকে চিন্তা করছি গাছগুলোতে একটু স্প্রে করে পানি দিব। প্রচণ্ড রোদে আর প্রচণ্ড গরমে আমার যে সবজি গাছগুলো আছে ওগুলো দেখতেছি অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে চিন্তা করছি একটু সবজি গাছগুলোতে যদি পানি স্প্রে করে দিয়ে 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 রাখা যায় হয়তো বা একটু গাছগুলো ঠিক থাকবে। মূলত দেখা যায় যে পুঁইশাকের যে পাতাগুলো ওগুলো অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে, বেগুন গাছের পাতা। তো এই জন্যই আজকে স্প্রেটা করতেছি। আসলে সময়ের জন্য এভাবে পানি দেওয়াটা গাছে হয় না, আসলে মাঝে মধ্যে গাছে এভাবে পানি দেওয়া উচিত। আসলে সবসময় দেখা যায় যে যে বললাম না সময়ের অভাবে অনেক কাজ করা হয় না। তো আজকে মূলত সব গাছে আমি পানি দিব, এই পাশের ব্যালকনি ওই পাশের ব্যালকনি সব গাছগুলোতে পানি দিয়ে নিব এভাবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন বা ক্লিক করছেন এই ভিডিওটাতে এই মুহূর্তে, আমি বলবো যারা ভিডিওটাতে ক্লিক করছেন সবাইকে রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটা যদি কোনো একটা পার্ট আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি মনে করেন যে না ভিডিওটা আসলে ভালো হয়েছে বা ভালো লাগার মতো আছে বা এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার এবং আমার পরিবারের পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আসলে দীর্ঘ দেড় মাস থেকে একটু বেশি সময় হবে আমার ইউটিউবে যাত্রা। তো এই যাত্রার মধ্যে আমি যে কয়েকজনের ভালোবাসা পাইছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া। যারা আমার পরিবারের সদস্য হয়েছে বা আমার পরিবারের পাশে আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমি। তো এই যে ব্যালকনিতে প্রচুর বাতাস হচ্ছে আর পানি স্প্রে করে দেওয়ার সময় বেশিরভাগ পানিটা আমার গায়ে আসতেছিল, তো এই তারপরেও পুরো গাছগুলোতে আমি অনেকটা স্প্রে করে দিছি। আর এই যে মরিচ গাছটা দেখতেছেন আপনারা, এই মরিচ গাছটা মরিচ খাওয়ার পরে আমি আবার মানে ডালগুলো কেটে দিছিলাম, নতুন করে অনেক পরিমাণ মরিচ পড়ছে আর মাশাআল্লাহ দিলে।
তো আমার এই পাশে ব্যালকনিতে পানি দেওয়া শেষ দুই পাশেই। তো আমি চলে গেছি ঘরের গুছাতে। আমার ঘরটা এখনও গোছানো হয় নাই, তো আমি বিছনা তুলে আমি আমার বিছনাটা রেডি করে নিচ্ছিলাম। আমার এই রুমটায় আমি আমার বাচ্চাদেরকে নিয়ে, মানে আমরা আমার পরিবারের সবাই এখানেই থাকি, এক রুমে বলতে পারেন, এক বেডে বাচ্চাদেরকে নিয়ে। আসলে খাটটা আমাদের জন্য অনেক সমস্যা হয়ে যায়, তারপরে বাচ্চারা এখনও ছোট, সেই জন্য এক বিছানায় থাকতে হয়। আর এই যে রুমটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রুমটাতে মূলত কেউ থাকে না। এটা আসলে আমার বিয়ের যে পুরোনো খাটটা ছিল ওটা রাখা হয়েছে। এই রুমের জন্য একটা নতুন খাট নিব ভাবছি, তবে এখন না, এখন একটু টাকা পয়সার অনেক সমস্যা আছে সেই জন্য। তো পরবর্তীতে যখন এই রুমে চিন্তা করছি একটা বড় খাট নিব, তো তখন ওই খাটটা এই রুমে দিব, আর এই খাটটা তো নষ্ট হয়ে গেছে এটা ফেলে দিব। আর যে পুরোনো এখন ইউজ করতেছি আমরা ওই খাটটা এই রুমে আনবো, আর ওই রুমের জন্য একটা বড় করে খাট বানাবো। তো এই রুমটাতে মূলত কেউ যদি কোনো অতিথি বা মেহমান আসে তখন তারাই থাকে, তাছাড়া এই রুমে তেমন একটা আমাদের আসাও হয় না, থাকা হয় না। সেই জন্য এই রুমের বেডশিটটা আমি একটু খুব একটা কম চেঞ্জ করি, মনে করেন পনেরো দিন বা বিশ দিন পর পর একটু তুলে ধুয়ে ফেলি, কারণ যেহেতু আমার ঘরে ছোটো বাচ্চা আছে, ওরা কলম দিয়ে আঁকাআঁকি করে, লেখালেখি করে। তো নতুন বেডশিট যতই বিছাই না কেন দেখা যায় যে দুই দিনের মধ্যে মানে লেখালেখি করে অনেক দাগ করে ফেলে, সেই জন্য খুব একটা কম চেঞ্জ করি, আমি একই বেডশিট বারবার ইউজ করি। আর এই যে কাজের এক ফাঁকে টুনটুনি বুড়ি এসে আটকা পড়ে গেছে জানালার ফাঁকে, তো ওনাকে ধরলাম, না হলে তো উনি ফ্যানে বাড়ি খেয়ে একদম মাথা টাথা ফাটাই ফেলবে। তো অকালে একটা প্রাণ যাক এটা চায় না সে। সে একটা চড়ুই পাখি, ছোট চড়ুই পাখি হোক আর যাই হোক, তো যে কোনো সময় চেষ্টা করি অকালে যেন কারো প্রাণ না যাক। তো সেই জন্য পাখিটাকে ধরে বারান্দায় এনে এভাবে ছেড়ে দিলাম। মুক্ত আকাশে পাখি সৌন্দর্য বেশি, যেমন গাছে ফুল সুন্দর বেশি লাগে হাতে না, তেমনি পাখিও খাঁচায় না, মুক্ত আকাশে বেশি ভালো লাগে। তো সেই জন্য ছেড়ে দিলাম। আমার বাচ্চারা তো বলতেছে এটাকে রেখে দেওয়ার জন্য, অবশ্য এটা রাখলে আমার গুনাহ হবে, সেই জন্য রাখি নাই, ছেড়ে দিছি। তো পাখি ছেড়ে দিয়ে এসে আমি আমার টি টেবিলটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার খাওয়া দাওয়ার সময়টা বেশিরভাগ এই টেবিলেই হয়, কারণ বাচ্চাদেরকে যখন খাওয়াই, ওদের তিন ভাই বোনকে তো আমি যখন খাওয়াই দিই এখানে বসে খাওয়াই দিই, কারণ ওরা টিভি দেখবে আর খাবে। আর তারপরে দেখা যায় যে বাচ্চাদের খাওয়ার পরে আমরা দুইজন থাকি, আমাদের দুইজনও দেখা যায় বাচ্চাদেরকে দেখাশোনার জন্য ওই সামনের রুমে বসেই খেতে হয়। তো সবসময় দেখা যায় চা নাস্তা বলেন আপনি ভাত বলেন, এক জায়গাটায় বসেই আমাদের খাওয়া দাওয়া বেশি হয়। তো সেই জন্য টেবিলের কোনাকানায় অনেক ময়লা হয়ে গেছিলো, সেই জন্য একটু কোনাকানাটাও পরিষ্কার করে নিছি। তো আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।